কেন রে তুই বেনামাজি, কেন রে তুই বেনামাজি, নামাজ কেন পড়িস তুই না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। ও ভাই মমিন, ও ভাই মমিনা, কোরআন পাকে লেখা আছে বিরাশি জায়গায় ঘোষণা। ও ভাই মমিন, একবারও তুই দেখলি না, একবারও তুই ভাবলি না, যখন তুমি মায়ের পেটে ছিলে দশ মাস দশ দিন তোমার কে দেখা শোনা করিলে? কে তোমার দেখলো সেখানে? সুবহানাল্লাহ, সেই মহান আল্লাহ তোমাকে সব কিছু দেখভাল করলো এবং কোরআন হাদিসের মধ্যে পরিষ্কার তার বয়ান লিখিত দিল যে বিরাশি জায়গায় যদি এক জায়গায় দিত, এক জায়গায় যদি দিত তাহলে আমাদের ভুল হয়ে যেত, আমরা ভুলে যেতাম, কিন্তু সেখানে দিল বিরাশি জায়গায়। আসসালামু আলাইকুম। বিরাশি জায়গায় দিল কেন? আমাদের সুবিধা অর্থে। এই বিরাশি জায়গায় দেওয়া হয়েছে আমাদের সুবিধা অর্থে, অর্থাৎ আমরা যাতে ভুলে না যাই, আমরা যাতে আমাদের বেসরণ না হয়। তাহলে কত সাবধান করে দিল, সেই সাবধান পাওয়া সত্ত্বেও আমরা মানি না। তবে হ্যাঁ বন্ধু, বুঝবে একদিন, যেদিন তোমার লেখ আর তালবেশা হয়ে যাবে সেদিন তুমি কিন্তু সব বুঝে নেবে, কোনোটা বুঝে থাকবে না। যখন আসবে ফজরের নামাজ, পড়বে ফজর যেই নাই, হজর হবে সঙ্গের সাথী, হজর হবে সঙ্গের সাথী, ভয় তো তোমার থাকবে না, হয়তো তোমার রবে না। সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা। তোমার কিসের ভয়? তুমি ভয় করবে কেন? তুমি তো রেডি থাকবে বন্ধু, তুমি আল্লাহর হুকুমের মজবুর থাকবে, তোমার কোনো জায়গায় ভয় হবে না। আমরা আজকে ছেড়ে দিচ্ছি, ভুলে গেছি বলে আমাদের ভয় লাগছে। যদি একটা ফুটো নৌকো মাঝখানে মাঝখানে ছেঁড়া হয়, ওই নৌকোটা ঘাটে উঠবে বলে মনে হয়?
তাও বলছো না পা চা খাচ্ছে না।
মনে হবে?
সেটা তোমার বড় ভাই জিয়াদ আলী জিজ্ঞেস করে
হ্যাঁ, আমার ভাই এখন বুঝতে পারছে, আগে কিন্তু বুঝতো না। আগে অনেক মনে করে আমি
জিয়াদ আলী জিয়াদ আলী ওখানে মানে গোবাটি খেলা আছে।
আমি অমর, ও মনে করেছিল যে আমি অমর, কিন্তু জানে না যে আজরাইল আমার পিছনে আছে, একদম আমার কাঁধে রয়েছে, আমার ঘাড়ের শিরার মধ্যে রয়েছে, ও একবার ভাবিনি। যার জন্য আজকের আমরা ভোলা। হ্যাঁ, ওই মানুষটা চালাক যে মানুষটা পরকালের সম্বল করে এবং পরকালের চিন্তাধারা যার থাকে, ওই হলো ধনী, আখেরাতের ধনী, ওর কোনো তুলনা নাই, ওর কোনো আখেরাতের বাদশা, ওর কোনো ভয় নেই, আর ওর কোনো তুলনা নেই।
বাদশা।
আল্লাহ বলছে কি, আটটা জান্নাত আছে, আটটা জান্নাতের উপরে একটা জান্নাত আছে, সেটা হলো কি? সেটা স্পেশাল, সেটা হলো স্পেশাল। যখন আসবে জোহরের নামাজ, পড়বে যখন যেই জানা, জোহর হবে নূরের টুপি, জোহর হবে নূরের টুপি, অভাব তোমার থাকবে না। ও ভাই মমিন, ও ভাই মমিনা, একবারও তুই ভাবলি না, ভাইরে কথায় যাইবি কথায়, একবারও তুই ভাবো না, একবারও তুই ভাবলি না। মগরিবের নামাজ পড়বি মগরিবি যাই জানা, মগরিব হবে নূরের আলো, মগরিব হবে নূরের আলো, অন্ধকার আর থাকবে না, অন্ধকার আর পাবে না। তৈরি তুমি হও না বন্ধু, তৈরি তুমি হও না, ভুলে যেও না, ভুল করো না, ভুল করো না। এ সাবজেক্ট থাকতে হবে তো, না থাকলে তুমি বুঝতে পারবি তো।
তা তোমার কি হয় সব মেরে তুমি বারবার কান ধরছো কিছু কেন?
কেন পারবো না? দেখো, ওটা কান ধরতে হবে, তুই পড়ি না, তুই জানবি।
হ্যাঁ, তোমার কি হয় সব মেরে তোমার কান।
Line special two hundred inter enter line আর স্পেশাল টু হান্ড্রেড ইন্টার লাইন নয় ইন্টার, সেখানে তোমার ওনারের সব কিছু তুমি পাবেন, কোনো অসুবিধা তোমার হবে না বন্ধু। সব কিছু তুমি জান্নাতের সব কিছু তুমি সব ভোগ করবে, আর সবাই দেখে অবাক হয়ে যাবে, এ কোন মানুষ, এ মানুষটি এত এত স্পেশাল কী করে হলো? হ্যাঁ বন্ধু, ওই মানুষটা স্পেশাল হয়েছে এই কারণে ও ভুলে যায়নি আর ভুল করেনি। সেই জন্যই বলছে বারংবার, ভুলে যেও না আর ভুল করো না। তুমি কত বড় মাস্টার, কত বড় ডাক্তার, কত বড় ইঞ্জিনিয়ার, তোমাকে দেখবে না বন্ধু। কত বড় মুহুরি তুমি ছিলে, এটা দেখা হবে না। একমাত্র দেখা হবে আমার হুকুমের উপর। তুমি কতটুকু পায়রবি ছিলে, লাইন লাইন স্পেশাল পয়েন্ট টাইম পয়েন্ট। তোমার যদি ওখানে যদি তোমার পয়েন্ট কেটে দেয়, কোনো বন্ধু তোমার ঠেকাতে পারবে না। ওখানে যদি তোমার পয়েন্ট কেটে দেয়, কেউ তোমার ঠেকাতে পারবে না। তাই আল্লাহ বারংবার বলে দিচ্ছেন, কবর খুব খুব সাংঘাতিক, কবর খুব সাংঘাতিক জায়গা।